নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু চারাপোনার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভাবলাম আমি চারাপোনার রেসিপি কীভাবে বানিয়ে থাকি তা আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা বানানোর জন্য আমি পাঁচটা, এই যে এরকম সাইজের পাঁচটা চারাপোনা নিলাম। এগুলো কিন্তু খুব স্বাদের হয় ঠিকঠাক করে রাঁধতে জানলে। তো আমি এগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছগুলোতে লবণ আর হলুদ মাখানোর জন্য আমি একটা বাটিতে তুলে নিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি হলুদ। আমি শুধু লবণ আর হলুদ মাখিয়ে নেব, আপনারা চাইলে মরিচও দিতে পারেন। আমি লবণ আর হলুদ ভালো করে মাছের গায়ে গায়ে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মাছে ভালো করে লবণ হলুদ মাখানো হয়। আমি প্রত্যেকটা মাছ ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এখন ভেজে নেওয়ার পালা। মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলে একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দিলাম। অপেক্ষা করব যাতে একটা সাইড ভালো করে ভেজে উঠে। মাছ একটা সাইড ভাজা হয়ে গেল মাছের। এখন আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে করে সবগুলো মাছ উল্টিয়ে দিলাম। এখন আবারও অপেক্ষা করব ভালো করে যাতে মাছ এই সাইডটা ভালো করে ভাজা হয়। মাছের দুটো সাইড আমি ভালো করে ভেজে নিলাম। এখন একটা একটা করে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজলে হবে না, খুব বেশি কড়া করে ভাজলে মাছ রান্নার পরে কিন্তু শক্ত শক্ত হয়ে যায়।
একটা একটা করে সবগুলো মাছ আমি তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসানোর জন্য আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম। তাতে মাছ ভাজা তেল থেকে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার মনে হয় মাছ ভাজার তেলে মাছ রান্না করলে দারুণ স্বাদ হয়। পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা করে নেড়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, সামান্য একটু কালার চলে আসলে ভাজা বন্ধ করে দেব। হালকা করে আমি নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিলাম। এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। এখন দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা। আদা রসুন সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য নাড়িয়ে নিলাম। এখন আমি যে মশলাগুলো রেখেছি তা পরপর দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর দিলাম মরিচ, তারপর দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সবগুলো একসাথে গুঁড়ো করা মশলা। তারপর দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো মশলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যেন পুড়ে না যায় সেজন্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে নেড়েচেড়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। মনে রাখতে হবে তরকারির স্বাদ, কালার, গ্রান তিনোটাই ভালো আসে কষানোর উপর, সেজন্য অনেক যত্ন করে কষানোটা করতে হবে। আমি দুই তিন মিনিট যাবত নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। আবারও একটু পানি দিয়ে দেব যাতে আবারও আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে পারি। সামান্য পরিমাণ পানি দিলাম। সামান্য পানি দিয়ে আমি আবারও নাড়িয়ে এভাবে নাড়িয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো কিন্তু অনেকটাই হয়ে গেল। আমি কিন্তু এখন আর কষাবো না, কারণ আজকে রান্নাতে আমি টমেটো কুচি দেব। সে টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। আমি এখানে একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি আর তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। টমেটো আর কাঁচামরিচ দিয়ে মশলা আবারও ভালো করে কষিয়ে নেব।
দুই এক মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে টমেটোটা ভালো করে কষানোও হবে, সিদ্ধও হবে। আমি দুই এক মিনিট ঢেকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গেল। আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলাম। টমেটো ভালো করে সিদ্ধ হয়ে আসলো। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন অপেক্ষা করব যাতে পানি ভালো করে ফুটে আসে। পানিতে ব্লক চলে আসছে। আমি দু এক মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি এখন চার পাঁচ মিনিট ঢেকে রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। রান্না কিন্তু প্রায় অনেকটাই হয়ে আসলো। আমি কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। মাছ তো আগে ভেজে রেখেছিলাম, যার কারণ বেশিক্ষণ লাগলো না রান্না করতে। অনেক মজার একটা রেসিপি। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, সত্যিই কিন্তু অনেক মজার হয় এই রেসিপিটা। এখন ডেকে রান্না করব আবারও চার পাঁচ মিনিট। চুলার আগুনটা একদম ছোটো করে দেব। বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেল, মজাদার সেই চারা পোনা রেসিপি।
আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।